44 দিন ধরে 7 দফায় রাজ্যে 42টি আসনের ভোট গ্রহণ। বাংলায় 30টি আসন দখলের টার্গেট বেঁধে দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ভোট প্রচারে বারবার এ রাজ্যে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অপরদিকে রাজ্যের প্রতিটি প্রান্ত চষে ফেলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। জনতার দরবারে মার্কশিট পাওয়া যাবে 4 জুন। মঙ্গলবার পশ্চিমবঙ্গে 42টি আসনের গণনা রাজ্যের 55টি গণনা কেন্দ্রে। নিরপেক্ষ ও শান্তিপূর্ণভাবে গণনার কাজ সম্পন্ন করতে এবং গণনা কেন্দ্রগুলির নিরাপত্তার একাধিক পদক্ষেপ করেছে নির্বাচন কমিশন। গণনা কেন্দ্রের বাইরে 200 মিটার পর্যন্ত জারি থাকছে 144 ধারা। গণনা কেন্দ্রগুলিতে ত্রিস্তরীয় নিরাপত্তা বলয় থাকছে। প্রথম পর্যায়ে থাকবে সংশ্লিষ্ট লাঠিধারী ও এএসআই পদমর্যাদার পুলিশ, দ্বিতীয় পর্যায়ে সশস্ত্র রাজ্য পুলিশ এবং এরপর বাকি গণনা কেন্দ্র ঘিরে তৃতীয় পর্যায়ে থাকবে কেন্দ্রীয় বাহিনী। ভোটের ফলের পর বিষ্ণুপুর লোকসভার বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁয়ের জয়লাভের পর ইন্দাস বিধানসভার বিজেপি বিধায়ক নির্মল ধারার নেতৃত্বে গেরুয়া আবিরে মেতে উঠেছে বিজেপি সমর্থকরা। ডিজে বক্স বাজিয়ে গানের তালে নাচতেও দেখা যায় তাদের, কিন্তু সেই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। বাঁকুড়া থেকে অভিজিৎ সরকার ও সৌরভ মজুমদারের রিপোর্ট, বাংলা MG news.
দেখুন, এটা হচ্ছে কেন্দ্রের ভোট, এটা হচ্ছে কেন্দ্রের ভোট, কেন্দ্রে মোদি, আর লোকসভা হচ্ছে বিষ্ণুপুর লোকসভা আমাদের। এই লোকসভা হচ্ছে গেরুয়াময়। আরে এখানে তো বিষ্ণুপুর তো বিজেপি জিতেছে, তাই না? তারা যে জায়গায় সন্ত্রাস করছে তারা তো নিজেদের পায়ের তলায় মাটি সরে গেছে। বিষ্ণুপুর লোকসভা জিতে দেখান। বিষ্ণুপুর লোকসভা সবসময় গেরুয়াময় আর গেরুয়াময় থাকবে। এই জয় শ্রীরাম। অবশ্যই 100%, একদম 100। এ তো লোকসভা ভোট, এ তো কেন্দ্রের ভোট। আচ্ছা, কেন্দ্রে তো মোদি, কেন্দ্রে তো দিদি নয়, কেন্দ্রে মোদি, কেন্দ্রে মোদি ছিল আর মোদি থাকবে। তৃতীয়বারের জন্য মোদি। এরা যতই ইয়ে করুক, স্যান্ডোগেজির বুক প্যাকেট যখন হবে তখন দিদি মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী হবে। আর কোনোদিন প্রধানমন্ত্রী হতে পারবে না। হ্যাঁ, দেখুন, এটা হচ্ছে লোকসভা ভোট, সিট কমা বাড়া হতে পারে, এটা স্বাভাবিক, সিট কমা বাড়া হতে পারে। আমাদের 19-এ ছিল 18 সিট, 6টা সিট কম হয়েছে, তাতে কি হয়েছে? এ তো লোকসভাতে মোদি জিতেছে, হতেই পারে। উত্তরপ্রদেশেও সিট কমেছে, কি হয়েছে?
26-এ কি মনে হচ্ছে?
হ্যাঁ, শুনুন, 26-এ পশ্চিমবঙ্গে গেরুয়াময় হবেই। মানুষ যেটা ভুল বুঝেছে, লক্ষ্মী ভান্ডার দিন কত তাদের মোহভঙ্গ হয়ে যাবে।
জয় জয় শ্রীরাম।